মামা মতে জল আছে, জল আছে, হাত দিও না। বসো তুমি, বসে বসে চালাও, বসে বসে চালাও। যা, একটু বসে বসে চালাও ওখানটাতে। কি হলো আবার? আস্তে, আমি চলে যাচ্ছি। চলে যাবো আমি, চলে যাবো, যাবো না? আচ্ছা ঠিক আছে, যেতে হবে, যেতে হবে না, আমি এখন আছি, আমি এখন আছি, আমি এখন আছি, থাক। চলো খেলা করো তুমি, খেলা করো তুমি, খেলা করো। না বাবু, পায়ে পড়ে যাবে, পায়ে পড়ে যাবে, রেখে দাও। না শোনা, মারবো। চলো দিকে চলো, চলো দিকে চলো, দিকে চলো, দিকে চলো। পাখি, পাখি, পাখি উড়ছে দেখো, পাখি উড়ছে দেখো আকাশে। ওদের পাখিটা কোথায় আছে বলতো? ওদের পাখিটা কোথায় আছে? হ্যাঁ না, ওই তো হুপ বাবু, হুপ দেখবে, দেখবে, হুপ দেখবে, হুপ দেখবে। আয় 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 আয়, টুকি টুকি, দেখা। কলটা ভেঙে দিয়েছো তুমি, চিন্তা করো না। টুকি টুকি মামাম টুকি, দেখা। হাই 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 হাই, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? আবার চলে গেছো? আমি চলে যাচ্ছি, যা, টাটা টাটা। কি সাহস!